মানুষ যখন মারা যাবে তিনটা জিনিসের amol তার কবরে কি চলমান থাকবে, তিনটা জিনিস তার কবরে সৎকার মতো যাইতে থাকবে। এক, উপকারী জ্ঞান, এলেম শিক্ষা, অর্থাৎ কোনো মানুষ যদি কাউকে কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান দিয়ে যায়, কোরআন যদি শিক্ষা দিয়ে যায়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কোনো শত শত মানুষের মধ্যে যদি মানে এক কথায় কালেমার দাওয়াত দেয়, তো এই উপকারী জ্ঞান যখন একের পর এক প্রবাহমান থাকবে, আমি একটা জিনিস শিখলাম আরেকজনকে শেখাচ্ছি, এই জিনিসটা কিয়ামত পর্যন্ত ওই মানুষটা বসে থেকে কবরে শুয়ে থেকে এই সওয়াবটা তার কবরে যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আরেকটা কি, উত্তম সন্তান। উত্তম সন্তান যদি কেউ দুনিয়াতে রেখে যায় তাহলে ইবাদত করবে ওই সন্তান, আর সওয়াব চলে যাবে অটোমেটিক তার পিতার কবরে। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে আপনি এমন কোন জিনিস দুনিয়াতে রেখে গেলেন, যেমন ফাঁকা কোনো জায়গাতে কোনো টিউবওয়েল পুঁতে দিয়েছেন, এই জিনিসটার যতদিন মানুষ এর উপকার ভোগ করবে, এর উপকার ভোগ করবে ততদিন পর্যন্ত তার কবরে কি সওয়াব যাইতে থাকবে। মৃত মানুষের জন্য আর একটা জিনিস, সেটা হচ্ছে দান, চূড়ান্তভাবে কাজ করে। এই কয়েকটা জিনিস ব্যতীত মৃত ব্যক্তির কি কবরে আর কিছু যায় না।